হ্যালো গাইস, সবাই আশা করি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। সন্ধ্যা সন্ধ্যা স্বাদের মজা আর ফুলকো তালের বড়া স্বাদ নিতে আমার এই আয়োজন। একটাই সমস্যা, আপনারা দেখছেন বাট স্বাদ নিতে পারতেছেন না। চাপ নিয়েন না, আমি তো আছি আপনাদের রেসিপিটা শেখানোর জন্য। প্রথমত আপনাদের বাড়িতে তালের গাছ থাকলে বেশি ভালো হয়, টাকা খরচ হবে খুব একটু কম হাতে নাগালে। আর যদি না থাকে বাড়িতে তালের গাছ বাপদাদার চাচা ভাতিজার, তো তাহলে কমেন্টে বলে যাবেন, থাকলেও বলে যাবেন যে কয়টায় তালের গাছ আছে আপনাদের। বেশি বক বক না করে রেসিপি শুরু করা যাক। তো প্রথমত লাগবেই তাল, তাল তো মাসবি লাগবে। ভালোভাবে খোসা ছাড়িয়ে খসে রস বের করতে হবে। বাজারে গিয়ে চিনি পোয়া খানেক নিতে হবে, আর সাথে আধা কেজি আটা আর পরিমাণ মতন তেল বা ইত্যাদি যা মশলা তো পুরানি এগুলোকে বলে দিতে হবে। তো এগুলো দিবেন, মশলা, তেল, নুন, আদা, পেঁয়াজ। তো আপনারা এভাবেই মাসের শুরুটা সুস্বাদ, তো এভাবেই মাসের শুরুটা স্বাদ দিয়ে শুরু করা যাক। তো দেরি না করে রান্না করে ফেলেন, তো খাইতে অনেক স্বাদ, তো না খেলে একটু মিস করবেন। তো ফুলকো ফুলকো বড়া, ওরে অসাধারণ লাগতেছে। তো আমার কাছ আমি খাচ্ছি, তো আপনাদেরকেও খাওয়ার জন্য এই রেসিপিটা শিখাই দিলাম। তো আপনারা যদি বাড়িতে ট্রাই না করেন তো আপনাদের আপনাদের মিস, আমার কোনো মিস নেই। তো আমি যেটা কর্তব্য ছিল আমি সেটা পালন করেছি। এখন আপনারা মনে মনে বলতেই পারেন যে ভাতিজা আমাদেরকে দেখাচ্ছে কিন্তু বাট খাওয়ার তো দাওয়াত দিল না। তো সমস্যা নেই, আসিয়েন যখন ফাঁকা পাবেন আমার বাড়িতেই। আমার বাড়ির লোকেশন চিরিবন্দর, চিরিবন্দর আসলে আমার বাড়ির লোকেশন পেয়ে যাবেন। তো আমি সবাইকে খিলাবো একটা করে। তো এই পর্যন্ত আমার ভিডিও, আশা করি শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সুস্থভাবে জীবনযাপন করবেন। এই কথা কইয়া আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।